আমার ভাইকে মেরে ফেলে শালা। এই শালা, এই শালা, এই শালা।
কিস্তি তুই, তোর কি কাজ কাম করে খাওয়ার ইচ্ছা আছে? তোর কার্যক্রম মোটই রং। তুই ফিরাই ফিরাই লোন তুলিস, কিস্তির টাকা পয়সা দিস না, আবার বাড়ি ছাড়াই যায়। তোর এই কাজ কাম হচ্ছে না। তোর স্ত্রী করে দেবো না একদম, তোর ঠেকানোর মতো কেউ নেই।
এই মন মেজাজ খুব খারাপ আছে, বাসি বাটে বাড়ি আলা জাগ দিয়ে পিঠে খাওয়াইছে, গা বুঝে খুব শীত করতেছে। তো যদি খাবাইয়ে যদি গা গরম করতে হয় তা আমি করবেন কিন্তু, তো কথা মতো ভালো করে কইস।
ভাই কথাটুক কইলো কি?
তুই তো সেটাই লাথি খালি। তোর সাথে কথা বলে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে যাচ্ছি। যাই হোক, তুমি একটা চা দাও, দুধ চিনি করা, কাপ হবে ভরা।
এই নাও চা নাও সাল্লু।
এটা চা হইল নাই। হ্যাঁ,
তার হুঙায় কেন কামড় খাচ্ছ? চাটা ভালো করে মহিলা মানুষ মনে করে খাও, সেখানে স্বাদ পাবান হে শালা।
আসলে তুই 12 বছর ধরে দোকানদারি করিস, তো তো ঘুটাই হয় না। এটা চা হইল না, এটা চা হইল।
হেই শালা, আমার ঘোটা হয় না মানে আমার তিনটে ছল শালা কলে কি তুই? হ্যাঁ কি রে শালা, তুই এখনো বসে রয়েছিস আমার দোকান থেকে বাড়াইনি শালা, তোর হেলা ধরে শালা, বাড়া শালা বাড়া।
তুই আমার বাসি মুখে লাথি মারলি শালা, তোর আমি দেখে নেবো শালা। শালা বাড়ি বাইরে যাবি না না শালা, তোর ধামাই দেশ দেবো শালা। তুই মানুষ কেন না, তুই মনে করে সাল্লুর গায়ে হাত দিছিস, তোর আমি দেখে নেবো না। একটা কথাই বললাম, তোর আমি দেখে নেবো না। কিস্তি তুই তোর দেখে নেবো না। বারবার লোন তোলা কোনচে আসপদ্দা আসে, তোর দেখে নেবো না। একটা কথাই বললাম, তোর দেখে নেবো না। হ্যালো ভাই, করে তুই ভাই, ওই যে ওই কিস্তি তুই ভাই আবার ওই সরজমিনে মাঝের ভিতর ভাই অপমান করেছে ভাই। আমার সাথে মেলা হাতে বাজে কথা কয়েছে। আবার ওই ওর যে ইটে মুকুর এলা খাইতেছিল, ওই খাইতে দিয়ে আমার মাটি গেছে ভাই। আমি এই এর বিচার চাই ভাই, তুই কনে আছিস তাই ক। হ্যাঁ আমি আসতেছি।
Dime si tú sola en la cama te toca.
সাল্লু আইছিস, এদিকে আয়। তুহিন কিস্তি তুলেছে, ওর মাথায় এমনি ঝই ঝামেলা, ওর তুই মাফ করে দে। ওই সাবজেক্টটা আমি পরে দেখবো, তুই এখন আমার সাথে কাজ একটু হেল্প কর।
আরে বড্ডা, এই ধান লাগাতে হলে তো এই বইটা সব লেভেল করা লাগবে রে ভাই। এই সব শালবা ডাক দেবো।
তুই সালবাল ডাক দে।
এই শালা, তুই আমার ঝাঁপ মারলি কে? হ্যাঁ, ঝাঁপ মারতে তোর কয়েছে কিরা? দেখছি দুটো লোক কাজ করতে। তাহলে তুমি এ ভাই লোকজন ধান চলেই আছে, তা ভুইটা লেভেল করে দিবে লাগা দিস. হ্যাঁ হ্যাঁ ভাই, ভক্তি করে টানিস, ভুইটা লেভেল করে দি।
ঘুরিও ভাই, ঘুরিও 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 ভাই, ঘুরিও ঘুরিও। ছাগলে পাতা খায় ছিঁড়ে ছিঁড়ে, মুরগিটি ডিম পারে কুইতে কুইতে। আহা ও লা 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 লা। আরে মেয়ে ভাই, মেয়ে ভাই, মেয়ে ভাই, দাঁড়া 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 দাঁড়া, মেয়ে ভাই দাঁড়া, আমার কাছে একটা বুদ্ধি আছে। ধান চাল তো প্রত্যেকের ঘরেই আছে রে ভাই, ধান চাল প্রত্যেকের ঘরে আছে। এই ভাত ধরো হাইলিয়ে জেলে মুসি মেথরটা তো সবার ঘরে চাল ধান সব আছে ভাই। বোর কাছে জিরের কুটির মধ্যে একটা টাকা নিয়ে এই চুরি করে করে বিড়ি খাতে খাতে বিড়ির দাম এমন হারে বাড়িয়েছে ভাই, আর বিড়ি খাওয়ার কোনো কায়দাই নেই। আমি ওই পাবনায় দিয়ে ওই এক কবিরাজের মাধ্যমে একটা চারা নিয়েছে ভাই, একটা বিড়ি লাগালে চারটি করে ব্যঞ্জন হচ্ছে। দুই ভাই এই আমার এই 10টা ভুসি যদি লাগাই, আমার আর বিড়ি কারো কাছে
তুই কোষ কি রে? আরে তুই কি কোষ? তুই বড় ভাইয়ের সামনে বিড়ির কথা বল,
ভাই তুই যাই কই আর না কই ভাই, তুই আমার কথাটা শোন ভাই, তুই এই বছরটা লাগা দেখ ভাই, যে হারে বিড়ির দাম বাড়তেছে আমার একটা বিশ্বাস কাম খেললু খেলতে পারে ভাই। আয় তুই আর অমত করিস না ভাই, আয়।
তোর কাজ আসলেই হয় না, তুই খালি অসলে কাজ করিস।
তুই শালা আবার মেরে ফেলা দিস.
এই শালা, তোরা দুই ভাই মারামারি করতে আমার মারলি কে? শালা তো দিছি।
এই শালা আমার ভাইকে মেরে ফেলে শালা। এই শালা, এই শালা, এই শালা।